সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক অনেক দিন পর আরেকটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অবশ্য টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজ আমি কি নিয়ে কথা বলবো। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর কি। আশা করি হতাশ হবেন না। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা দরকার, আমরা কেন বুদ্ধিজীবী প্রসঙ্গে আলোচনা করব, কেন বুদ্ধিজীবীর পিছনে আমরা লাগলাম, আমাদের উদ্দেশ্যই বা কি? এই প্রশ্নের উত্তর জানতে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। বুদ্ধিজীবীগণ হচ্ছে একটা দেশ, একটা জাতির বিবেক, যারা সরকার আর জনগণের মাঝে সেতুবন্ধন হিসেবে কাজ করবে, দেশের মানুষের কথা বলবে, জাতীয় স্বার্থে কথা বলবে, মানুষের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষার কথাগুলো তাদের মাঝে ফুটে উঠবে। এই জাতির বিবেক যখন ঘুমিয়ে থাকবে, দেশের স্বার্থে কথা বলবে না, জাতীয় স্বার্থে আওয়াজ তুলবে না, তখন সে জাতির কপালে কি দুর্গতি নেমে আসতে পারে সেটার শ্রেষ্ঠ উদাহরণ মনে হয় বাংলাদেশ। চোর পালালে যাদের বুদ্ধি বাড়ে, আজকের ভিডিওটা সেসব বুদ্ধিজীবীদেরকে নিয়ে যারা নিজের নৈতিক দায়িত্বটা ঠিকঠাক পালন করেননি, যাদের চিন্তা চেতনা আচার আচরণে জাতীয় স্বার্থে আঘাত হেনেছে বারবার। বাংলাদেশের বুদ্ধিজীবী প্রসঙ্গে সবচেয়ে কড়া সমালোচনা করেছেন মনে হয় আহমদ ছফাই। তিনি বলেছেন, বুদ্ধিজীবীরা যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর এখন যা বলছেন শুনলে বাংলাদেশের আমূল পরিবর্তন হবে না। তবুও শত সমালোচনার ভিড়ে আমরা স্মরণ করতে চাই চোদ্দ ডিসেম্বরে নিহত সকল বুদ্ধিজীবীদেরকে। এছাড়া জাতির মুক্তি সংগ্রামে যুগে যুগে যারা জীবন যৌবন উৎসর্গ করেছেন তাদেরকেও স্মরণ করতে চাই। ওয়েট ওয়েট, আমি কিন্তু এখন আসল কথা শুরুই করিনি, এত তাড়াতাড়ি অস্থির হয়ে গেল হবে? আপনারা কি অনুমান করতে পারছেন আজ আমি কাদের নিয়ে কথা বলছি? যদি একটু এদিক সেদিক করি তাহলে তো লাখ টাকার মানহানির মামলা খাবো। সুতরাং সাবধানে কথা বলতে হবে, কারণ সাবধানের মাইন নেই। বুদ্ধিজীবী প্রসঙ্গটা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করা দরকার। প্রথমে আমরা জানব বুদ্ধিজীবী শব্দের অর্থ কী, বুদ্ধিজীবী আসলে কারা, বুদ্ধিজীবীদের ধর্মীয় আদর্শ কী, দেশ ও জাতির কল্যাণে বুদ্ধিজীবীদের ভূমিকা কী, আর সবশেষে আমার কিছু প্রিয় বুদ্ধিজীবী সম্পর্কে কথা বলবো এবং তাদের আলোচিত এবং সমালোচিত দিক আপনাদের সামনে তুলে ধরব। একজন সাধারণ মানুষ হিসেবে বুদ্ধিজীবী শব্দটা শুনলে আমাদের মাথায় প্রথমে কি চিন্তা আসে? ওই যে কবিতা লেখে, গান করে, নাটক উপন্যাস লেখে, সাংবাদিক, টিভি টকশোতে বড় বড় মোচ, নারীদের কপালে বড় বড় টিপ, এরাই মনে হয় বুদ্ধিজীবী না? এছাড়া আরও আছে পরিবেশবাদী, নারীবাদী, প্রগতিবাদী, এরাও মনে হয় বুদ্ধিজীবী। এখানে একটা মজার বিষয় কি জানেন? বুদ্ধিজীবী শব্দটা এখন বুদ্ধিজীবীদের কাছে পছন্দনীয় নয়। এই শব্দটা মনে হয় দিন দিন এতিম হয়ে যাচ্ছে। অবশ্য হওয়ারই কথা, কারণ এই শব্দটা মোটেই কোনো জুৎসই শব্দ নয়। বুদ্ধি বিক্রি করে যে জীবিকা নির্বাহ করে সে হচ্ছে বুদ্ধিজীবী। এরকম আরও কিছু শব্দ আছে, যেমন কেউ যদি কৃষিকাজ করে সে হচ্ছে কৃষিজীবী, কেউ যদি মাছ ধরে সে হচ্ছে মৎস্যজীবী, যে শ্রমিক সে হচ্ছে শ্রমজীবী, যে চাকরি করে সে হচ্ছে চাকরিজীবী, আর যে আমার মতো মাশাল্লাহ পরের উপরে চলে সে হচ্ছে পরজীবী। এখানে একটা বিষয় বোঝার আছে, কেন বর্তমানে বুদ্ধিজীবীরা এই বুদ্ধিজীবী শব্দটা ব্যবহার না করে সুধী সমাজ, সুশীল সমাজ, সুনাগরিক, প্রগতিশীল এসব বিভিন্ন নামে নিজেদেরকে পরিচয় দিতে পছন্দ করেন। আমার অনুমান আর বিশ্লেষণ যদি ভুল না হয় তাহলে বলবো কৃষিজীবী, মৎস্যজীবী, শ্রমজীবী, চাকরিজীবী এ সবগুলোই এক একটা পেশা, কিন্তু বুদ্ধিজীবী কোনো পেশার নাম নয়। এটা হলো দেশের প্রতি, দেশের মানুষের প্রতি একটা নৈতিক দায়িত্ব। যিনি জ্ঞানী মানুষ তিনি নিজে চিন্তা করবেন, অন্যের মাঝে সে চিন্তা করার আগ্রহ জাগিয়ে তুলবেন। কিন্তু ব্যতিক্রম বাদে সে ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত বুদ্ধিজীবীরা প্রশংসার মতো কোনো কাজ করেননি। হ্যাঁ করেছেন, সরকারের কাছাকাছি থেকেছেন, ক্ষমতার পূজা করেছেন, নিজের আখের গুছিয়েছেন, আর বুদ্ধিজীবী শব্দের মানিজ্যত নষ্ট করেছেন। এজন্যই হয়তো এখন বুদ্ধিজীবী শব্দটা ব্যবহার করতে অন্তরে বাধে। হিন্দু ধর্মের বুদ্ধিজীবীরা হিন্দু ধর্মের সংস্কার করতে চেয়েছেন, মুসলমান ধর্মের বুদ্ধিজীবীরা মুসলমানদের কল্যাণে ব্যস্ত ছিলেন। এছাড়া ধর্মকর্ম নিয়ে যাদের কোনো আগ্রহ ছিল না, সেসব বুদ্ধিজীবীরাও জাতির সামনে এমন কোনো চিন্তাভাবনা উত্থাপন করতে পারেননি যা এই অঞ্চলের মানুষকে শোষণ যন্ত্রণা থেকে মুক্ত করতে পারে। হ্যাঁ, কাজের কাজ একটাই করেছেন, পশ্চিমা বুদ্ধিজীবীদের চিন্তাভাবনাগুলোকে এদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। তার সবচেয়ে বড় উদাহরণ মনে হয় এদেশের শিক্ষা ব্যবস্থা। রাজনীতি সম্পর্কে আর নাই বা বলল। যা হোক, এতক্ষণ তো শিরোনাম শুনলেন, এবার একটু বিস্তারিত আলোচনা আসা যাক, কি বলেন? অনেকে হয়তো বলবেন, কি রে ভাই, এতক্ষণ ধরে বকবক করে মাত্র শিরোনাম শেষ করলে, পুরা খবর শেষ করতে করতে না আবার আপায় চট করে দেশে চলে আস। আচ্ছা, আপায় দেশে আসলে আমার কি? ভাই, আমি কিছু করিনি। আমি কি কাউকে গালি দিয়েছি, কারো বিরুদ্ধে বলেছি? তাহলে আর শোনেন, এই বারবার ফ্যাসিজম ফ্যাসিস্ট শব্দ বলা আমি পছন্দ করি না। ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল। তারা আমাদের জ্ঞাতি ভাই, তারা ভুল করতেই পারে।
আল্লাহর গজব করবে আপনারা যা শুরু করে দিয়েছেন।